Hi friends, welcome to my YouTube channel. রাজ্যের রেলওয়ে স্কুলে শিক্ষক নিয়োগ হতে চলেছে, তার জন্য নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী রাজ্যের রেলওয়ে স্কুলে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে post graduate teacher, trained graduate teacher সহ প্রাইমারি টিচার নিয়োগ করা হবে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে কী চাওয়া হচ্ছে, কীভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, তাছাড়া কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে, আজকের এই ভিডিওতে ডিটেলসে তা নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই ভ্যাকেন্সি ডিটেলস ইনফরমেশান দেখে নেব। পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছটি। ছটি পোস্টের মধ্যে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, ইংলিশ সাবজেক্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, পিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, পিজিটি কেমিস্ট্রি সাবজেক্টের জন্য দুটি ভ্যাকেন্সি রয়েছে, ইকোনমিক্স সাবজেক্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট ট্রেন্ড গ্রাজুয়েট টিচারের পোস্ট, টিজিটির পোস্টে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটি, তার মধ্যে টিজিটি পিওর সায়েন্সের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, টিজিটি সোশ্যাল সায়েন্সের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট প্রাইমারি টিচারের পোস্ট, পিআরটির জন্য একটাই ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ টোটাল 9টি পোস্টে টিচার নিয়োগ করা হবে। এবারে দেখে নেব পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশানে কী চাওয়া হচ্ছে। পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে মাস্টার ডিগ্রি কোর্স কমপ্লিট করতে হবে। যে সাবজেক্টে আবেদন করবেন, পিজিটি পোস্টের ক্ষেত্রে যে সাবজেক্টে আবেদন করবেন সেই কনসার্ন সাবজেক্টে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে হবে 50% নাম্বার নিয়ে। যদি পিজিটি ইংলিশ সাবজেক্টে আবেদন করতে চান, সেক্ষেত্রে মাস্টার ডিগ্রি কোর্স কমপ্লিট করতে হবে 50% নাম্বার নিয়ে ইংলিশ সাবজেক্টে। কিংবা পিজিটি পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে গেলে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে মাস্টার ডিগ্রি কোর্স কমপ্লিট করতে হবে 50% নাম্বার নিয়ে। সেম ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্সের ক্ষেত্রে সেম, ওই সাবজেক্টেই আপনাদেরকে মাস্টার ডিগ্রি কোর্স কমপ্লিট করতে হবে 50% নাম্বার নিয়ে, তবেই আপনারা এই পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তার সাথে বিএড ডিগ্রি কোর্স complete করতে হবে, এর সাথে হিন্দি ও ইংলিশ টিচিংয়ে দক্ষ হতে হবে, প্রফিসিয়েন্সি থাকতে হবে হিন্দি ও ইংলিশ টিচিংয়ে। এর সাথে ডিজায়ারেবল কোয়ালিফিকেশানে চাওয়া হয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের নলেজ থাকতে হবে, এটা ডিজায়ারেবল কোয়ালিফিকেশানে চাওয়া হয়েছে, ম্যান্ডেটারি নয়। নেক্সট ট্রেন্ড গ্রাজুয়েট টিচারের পোস্ট, এই পোস্টের জন্য কোয়ালিফিকেশানে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, তার সাথে 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনে কোর্স কমপ্লিট করতে হবে, অথবা ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে 50% নাম্বার নিয়ে, অথবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে টিচিং সাবজেক্টে, তার সাথে বিএড ডিগ্রি কোর্স complete করতে হবে, অথবা ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে 50% নাম্বার নিয়ে, তার সাথে 4 বছরের ব্যাচেলার ইন এলিমেন্টারি এডুকেশনে কোর্স কমপ্লিট করতে হবে। বাকি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া একটু ভালো করে চেক করে নেবেন। তার সাথে ক্যান্ডিডেটকে টেট কোয়ালিফাই করতে হবে, Teacher Eligibility Test exam qualify করতে হবে, তবেই আপনারা এই টিজিটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
নেক্সট প্রাইমারি টিচারের পোস্ট, পিআরটির পোস্টে অ্যাপ্লাই করার জন্য কোয়ালিফিকেশনে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে 50% নাম্বার নিয়ে, তার সাথে 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের কোর্স কমপ্লিট করতে হবে, অথবা ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে 50% নাম্বার নিয়ে, তার সাথে 4 বছরের ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশনে কোর্স কমপ্লিট করতে হবে। এর সাথে teacher eligibility test exam qualify করতে হবে ক্যান্ডিডেটকে, টেট এক্সাম কোয়ালিফাই করতে হবে। এর সাথে ইংলিশ ও হিন্দি টিচিংয়ে দক্ষ হতে হবে, তার সাথে লোকাল ল্যাঙ্গুয়েজের টিচিংয়ে দক্ষ হতে হবে। বাকি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া একটু ভালো করে চেক করে নেবেন। এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করার জন্য ক্যান্ডিডেটের এজ 18 থেকে 65 বছরের মধ্যে হতে হবে। 18 বছরের কম কিংবা 65 বছরের ঊর্ধ্বে যাদের এজ রয়েছে তারা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে না। এবারে পোস্ট ওয়াইজ স্যালারি অ্যামাউন্ট কত রয়েছে সেটা দেখে নেব। পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টের স্যালারি অ্যামাউন্ট মান্থলি রয়েছে 27,500। ট্রেন্ড গ্রাজুয়েট টিচার পোস্টের মান্থলি স্যালারি অ্যামাউন্ট রয়েছে 26,250। প্রাইমারি টিচার পোস্টের স্যালারি অ্যামাউন্ট রয়েছে মান্থলি 21,250। এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে অফিস খড়গপুরের তরফ থেকে। খড়গপুর রেলওয়ে স্কুলে টিচার নিয়োগ করা হবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে। এই পোস্ট কন্ট্রাকচুয়াল পোস্ট, কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হবে। এখানে বলাই হয়েছে walk in interview for engagement of part time school teachers on contractual basis railway school. এই পোস্টের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। অনলাইন আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়ে গেছে 21/6/2024 তারিখ থেকে। অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিটের লাস্ট ডেট 11/7/2024। যারা যারা আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন আপনারা 21/6/2024 তারিখ থেকে 11/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র সাবমিট করে দেবেন। আবেদনপত্র সাবমিট করার পূর্বে ভালো করে এই নোটিফিকেশানটি পড়ে নেবেন। নোটিফিকেশানটি আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান রেলওয়েজের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশান পেয়ে যাবেন। নোটিফিকেশান ডাউনলোড করতে প্রবলেম হলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমি সেখানে এই নোটিফিকেশানটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিট করার জন্য এই লিঙ্কে আপনাদের যেতে হবে। ইন্ডিয়ান রেলওয়েজের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনারা আবেদনপত্র সাবমিট করতে পারবেন। তাছাড়া নোটিফিকেশনের প্রথমেই লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। Walk in interview date mention করাই আছে নোটিফিকেশানে। 17/7/2024-এ ইন্টারভিউ ডেট রয়েছে। Post graduate teacher, trained graduate teacher সহ প্রাইমারি টিচার পোস্টের জন্য ইন্টারভিউ হতে চলেছে 17/7/2024 সকাল 8:30টার মধ্যে ভেন্যুতে উপস্থিত হতে হবে। ভেন্যু খড়গপুর গোলবাজার নিয়ার দুর্গা মন্দির, BNREA SR wing KGP। এই ঠিকানাতে আপনাদেরকে 17/7/2024 তারিখ সকাল 8:30টার মধ্যে উপস্থিত হতে হবে। রিপোর্টিং টাইম সকাল 8:30, ইন্টারভিউ টাইম সকাল 10টা। 10টা থেকে ইন্টারভিউ স্টার্ট হবে, কিন্তু রিপোর্টিং টাইম যেহেতু 8:30, তাই 8:30টার পূর্বেই আপনাদেরকে এই ভেন্যুতে উপস্থিত হতে হবে। ইন্টারভিউ দিতে যাওয়ার সময় সমস্ত এসেন্সিয়াল ডকুমেন্টের অরিজিনাল কপি নিয়ে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। Date of birth proof, birth proof হিসেবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ডের কপি, তার সাথে কমিউনিটি সার্টিফিকেট, এর সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, এই সমস্ত কিছু অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট, আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা পাসপোর্ট কিংবা ভোটার আইডি কার্ড, সমস্ত এসেন্সিয়াল ডকুমেন্টের অরিজিনাল কপি ইন্টারভিউ দিতে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। যারা যারা আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন, 11/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র সাবমিট করে দেবেন। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.